এই দেখেন আজকের হাত কাটা গেছে।
কেন তাহলে বিয়ে বাড়ি গেলে ঠোঙা করবে।
তোমার হাত কাটা গেছে? কিভাবে কাটা গেছে? হ্যাঁ, যাও কাপড় নিয়ে এসো, কাপড় নিয়ে এসো। কিভাবে কাটা গেছে? হ্যাঁ, কি দিয়া? দা দিয়া। কে কাটি দিছে? কার হাতে দা ছিল? তোমার দাদার হাতে দা ছিল? পাউডার কি দিছো? ক্রিম দিছো? বসো বসো। চুপ দিছো?
পেট ভরে গেছে।
কাটা গেছে? ব্যান্ডেজ করে দেবো, ব্যান্ডেজ তোমাকে নাও, ব্যান্ডেজ করে দেবো। আম খাও, আম তুমি খাও, আমি খাই।
আম খাওয়া চাই না,
আম খায়, ভালো আম খায়।
বাড়ির আম তো ওই জন্য খাওয়া না চাই, কিনে খাওয়া নাই।
হুম, আমি খাবো, সেই স্বাদ, বাড়ির দেশি আম, সেই স্বাদ, সেই স্বাদ, একদম দেশি আম, খাইতে সুস্বাদু, সেই টেস্টি। আম খাইতে হয়, হাত কাটা গেছে না, আম খাইতে হয়, কেন খাবে না? হুম, দেন একদম তাজা আম।
আঙ্গুল ব্যান্ডেজ, আঙ্গুল ব্যান্ডেজ আনি দাও।
কেন
খান
কি এনার্জি এটা করে
বাড়িতে না থাকলে খালি এনার্জি হয় না।
এই কাঁচা জিনিস পাইলে ইচ্ছে না করে।
দেখেন দেশি আম একদম সেই স্বাদ খাইতে, সেই টেস্টি, একদম গাছের সুস্বাদু টাটকা আম।
হুম,
আমাকে বাংলাদেশ যাবেন, বাংলাদেশ বলে যাবেন।
কইলে হয় না তো মোবাইলটা বাড়ি ফোন করে
গরম
মোবাইলটা দাও।
দিতেছি, vlog video বানাইতেছি না, জানেন না?
মোবাইলে vlog video সবাই প্রতিদিন দেখি ক্লান্ত হয়ে গেছি ঘরের আর বাইরে।
আম খাওয়া শেষ আমাদের, হেভি টেস্টি। দেখেন প্রচণ্ড গরম, অনেক জায়গায় কারেন্ট নেই আমাদের এদিকে, আমাদের এদিকে আছে। ওকে, ধন্যবাদ।
মোবাইলটা দাও তো, ভালো।